ছাদে এসেছিলাম জামা কাপড় মিলতে, ওই যে জামা কাপড়গুলো মা বললাম না কাঁচা বাকি আছে, ওই যে কাঁচাগুলো মিলতে এসেছিলাম। তো এখন রান্নার জোগাড় করব ভাবছি। তো স্কুল থেকে আবার মেসেজ পাঠালো, সোমবারে মনে হয় স্কুল হবে, আর এই থার্মোকলের ওইগুলো বানাতে বলেছে, যে কোনো ড্রয়িং বা যে কোনো আঁকা। তা দেখি দুজনের মধ্যে কাকে কি করা যায়। একজনের ভাবছি আঁকবো, একজনের ভাবছি এ করবো। তো জানুয়ারির শেষে বললো জমা নেবে, তো ওইগুলো বানাতে দিয়ে ওই সরস্বতী পুজোর জন্যই হয়তো প্রজেক্ট জমা নেবে, সেই জন্যে। তো এই যে ছাদে এসেছি, ছাদের ফুলগুলো কালকে তো তুলে নিয়েছি বললামই, ছাদের ফুলগুলো আবার ফুল ফুটেছে, দেখুন আবার ফুল ফুটেছে, এগুলো আবার ফুল ফুটছে। মানে গাঁদা গাছের, মানে গাঁদা গাছ কিনলে আপনাদের লাভ আছে, প্রচুর ফুল হয়, প্রচুর। কালকে তো তুলে নিলাম, মানে নয় নয় করে 8টা থেকে 10টা ফুল তুলেছি। দেখুন আজকে আবার কতগুলো ফুল ফুটেছে, দেখুন এই যে কতগুলো ফুল ফুটেছে। টগর গাছটাকে রেখে দিয়েছি, মেরে ফেলিনি, কেন উবড়ে দিলেই গাছ এ হয়ে যাবে। কিন্তু ভাবছি এই যে নতুন নতুন পাতা জন্মাবে যখন, তখন এ হবে। তো করবি গাছটা অনেক বড় হয়েছে, ফুল যদি হয় এবারে, ফুল হয়েছিল, প্রতিবারেই ফুল হয়, তো এবারে দেখা যাক, প্রতিবারেই অনেক অনেক ফুল হয়। তো এই পাতাগুলো জমে এবারে কচি কচি পাতাগুলো জন্মাবে, এই যে এগুলো। তো এই যে চোর বেড়ালটা দেখুন, এই যে ওখানে বসে আছে, এই যে ওর মায়ের মতোই গায়ের রং হয়েছে এবারে। তো সকালে অর্ধেক ওই যেগুলো কেচে দিয়েছিলাম সেগুলো সব মানে জল টেনে গেছে, জল টেনে গেছে। এখন ওই যে সকাল সকাল ওই জন্য এগুলো কেচে দিয়েছিলাম, এগুলো ভাবছি একটু উল্টে দিই, উল্টে দিলে তাহলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। এই যে এগুলো সব কেচে দিয়েছিলাম। তো চলুন উল্টে দিই, দিয়ে নিচে চলুন বন্ধুরা, জামা কাপড়গুলো সব উল্টানো হয়ে গেছে। এবার গিয়ে দেখি একটু টিফিন করব। থাইরয়েডের ওষুধটা এখনও খাওয়া হয়নি, ওই যে ছেলের জামাটা নিয়ে পড়েছিলাম আর এ করা হয়নি। তো দেখি কি খাওয়া যায়। কালকের একটা চপ আছে, দেখি একটু মুড়ি খাবো নাকি।
তো চলুন নিচে যাওয়া যাক। তো বন্ধুরা ছাদ থেকে চলে এলাম, ভাবলাম একটু সবজিটা কাটতে বসবো, দেখি আবার বিছনাটা পড়ে আছে, বিছনাটা আবার গোছাতে হবে। তো বিছনাটা গুছিয়ে নিই, নিয়ে তারপরে আবার নিচে যাব। খাওয়া দাওয়া তো মেয়েদের কপালে নেই, সংসারের কাজ করতে করতেই জীবন শেষ হয়ে যাবে। এদিকে বলবে যে কিচ্ছু করা হয় না, কিচ্ছু করি না, কিচ্ছু না, এদিকে সবাই বলে।
হ্যালো হ্যালো বন্ধুরা, হরে রাম
মেয়েদের মতো কাজ করুক না দেখি। বাইরে ছেলেরা একটুখানি কাজ করছে বলে না বাচ্চা সামলাতে হয়, না ঘর সামলাতে হয়, কিচ্ছুই না।
কি
অনেক বাচ্চাদের অনেক বাবাদের কথা আমি বলি না। এই দে ওই বালিশটা দে, ওইটা নিচেরটা,
এটা এটা
ওইটা। অনেক বাচ্চারা কিন্তু ঘর সামলাচ্ছে, অনেক বাবারা ঘর সামলাচ্ছে, এই সামলাচ্ছে। আপনার দাদাভাই কিচ্ছু করে না, না বাচ্চা সামলায় না ঘর সামলায়, কিচ্ছু করে না। ওই নিয়ম মাফিক একটুখানি পড়তে দিয়ে আসছে আর পড়তেটা নিয়ে আসছে। সেই সময় আমার কাজ হয়ে যায়, আমি পারলেই যেতে পারি, কিন্তু আমার শরীরে আর বয় না, আমি যেতে পারি না। ওই জন্য আপনার দাদাভাই শুধু গাতাপনা করে যায়। তো জিজ্ঞেসও করে না ছেলেকে একটা যে কিছু খাবি বা কিছু জিজ্ঞেস করে না, মাঝে সাঝে জিজ্ঞেস করে ছেলে। আমি তো রাস্তায় বেরালেই বায়না মানে এ করে, বলে মা ওটা খাবো, মা সেটা খাবো। বাবার কাছে ওই জন্য বায়নাও করে না বেশিরভাগ। হয়তো আমি কিছু বলে দিলাম যে ছেলেকে এইটা কিনে দেবে সেটা কিনে দেবে, তখন কিনে দেবে, তার আগে নয়। এই হচ্ছে ছেলেদের হচ্ছে মন, বাচ্চাদের কোনটা লাগবে না লাগবে সেই সব কিচ্ছু না।
কি হলো?
আবার স্কুলে একটা প্রজেক্ট বানাতে দিয়েছে, দেখি আবার কি করে,
হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম রাম হরে রাম কৃষ্ণ হরে রাম হরে রাম হরে রাম কৃষ্ণ হরে রাম রাম হরে রাম কৃষ্ণ হরে রাম।
কোথায় বানাতে দেয়। সাদা কিনা রঙিন সেটা কিছু বললো না তো।
আমি সাদাই করে নিচ্ছি। হরে রাম হরে রাম কৃষ্ণ হরে রাম রাম হরে রাম।
ব্যাগার ঠেলা, যখন হয়তো যে হাফ ছুটি হচ্ছে, ব্যাগার ঠেলা, ব্যাগার ঠেলা, বিছানাটাকে ব্যাগার ঠেলাকে গুছিয়ে, বালিশগুলো যে একটু ঠিকঠাক করে গুছিয়ে থেতিয়ে কিছু রাখতে হলে ব্যাগার ঠেলা, সব ব্যাগার ঠেলা কাজ।
না, আমি ওই ব্যাগটা তো রেখেছি। ওই ব্যাগটা তো কত ভারী, আমি রেখেছি তো ওটা।
ওই যে গোপাল ভাঁড় দেখছে দেখুন।
আরে বাবা চিন্তা করিস না, আরে বাবা আমি তো আছি নাকি?
এই যে গোপাল ভাঁড় দেখছে।
পারবো না মানে কে তাড়াবে আমাকে?
গোপাল ভাঁড় ছাড়া যদি অন্য কিছু চালিয়েছিস কার্টুন, আমি পিঠ ফাটিয়ে দেবো। ওই অগি, ওই এই সেই আমি দেখা বের করে দেবো।
গোপালের কত।
তো বন্ধুরা এই যে এই চুড়িগুলো পরলাম, এইগুলো আমার বোন দিয়েছিল, এই যে শাঁখা পলাগুলো। আর এইগুলো দেখুন, এই যে এই দেখুন, এটা এটা মানে এটা উঠে গেছে, যেটা সিটি গোল্ডের এটা ছিল সেটা উঠে গেছে, তো এটা আর পরা যাবে না, তো ওই জন্যে এটাকে খুলে ফেলে এইটাকে পরলাম বন্ধুরা। এটা আমার বোন দিয়েছিল, কিন্তু একটু হাতের সমান সমান যেন ঠিক, এই যে দু হাতেই পরেছি বন্ধুরা, এই যে দু হাতেই পরেছি। তো এই যে কেমন লাগছে বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগছে। তো বিছানাটা গোছাতে গোছাতে মনে পড়লো যে হাতটা তো এ আছে, তো এই জন্যে আমার বোন দিয়েছিল এটা, মেলা থেকে কিনেছিল কিনা কি জানি, বললো কিনেছি পরবি, তো ওই জন্যে পরলাম। শাঁখা পলা মানিয়েছে কিনা হাতে, শাঁখা পলা হচ্ছে মেয়েদের সৌন্দর্য, সেই জন্যে তো শাঁখা যেহেতু বেড়ে যায় ওই জন্যে আর এ হয় না, ওই জন্যে এখন এইগুলোই বেশিরভাগ পরছি।
ভালোই তো দাম হইলে এক সহস্র স্বর্ণমুদ্রা। একাই তাতে হবে, আমার ভাগ নেবে না?
তো চলুন
কিন্তু গোপাল যে সব জঙ্গলে কেন যজ্ঞ হবে বলো তো?
ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কি রান্না করব সে আপনাদের সাথে শেয়ার করা হলো না, চলুন শেয়ার করে নিই, তারপরে ভিডিওটা এন্ড করব। তো দাদাভাই বাজার করে এনেছে, দেখুন এই যে দামড়া একটা ফুলকপি এনেছে, এই যে পাতা শুদ্ধ দামড়া একটা ফুলকপি এনেছে। আর এই যে কি এটাকে কি বলে, ধনে পাতা, টমেটো নিয়ে আসেনি, টমেটো নিয়ে আসেনি, ধনে পাতা, ফুলকপি, ধনে পাতা আর বিম কড়াই, আর এই যে শিম, আর এই যে গাজর, গাজর দুটো নিয়ে এসছে। তো এই হচ্ছে বাজার। আর ওই যে কাটাপোনা, এই যে মাছ, এই যে মাছ এনেছে, কাটাপোনা 4 পিস এনেছে। তো দেখা যাক এ হয় কিনা। তো বাবাকে ফোন কর বাবা। তো চলুন দাদাভাইকে ফোন করি এখন। তো এখন রেখে দিচ্ছি। আজকে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করব আর ভাত করব। আজকে আর কোনো তরি তরকারি নয়, আর যদি পারলে একটু শিম ভাজবো, ব্যাস আর কিছু না। চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।